নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি মাগুর মাছ এনেছি। মাছটা আমি কাটেই আনছি, ধোয়াও হয়ে গেছে। এখন রান্না বসাবো। কী দিয়ে রান্না করব আপনারা সবাই দেখবেন। চলুন, আমি কড়াইটা বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। মাছটাকে ভাজ, মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে। তেল গরম হয়ে গেছে, মাছটা এখন আমি ভাজব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিব। জিরাটা সম্বরা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আলু একটা দিয়েছি আর পেঁপে দিয়েছি। আলু পেঁপে দিয়ে মাগুর মাছটা ঝোল করব। তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিই। একটা টমেটো আমি দিয়ে দিলাম, দুটো লঙ্কা আমি দিয়ে দিলাম। এখানে আদা, জিরা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশানো বাটা আছে, এটা দিয়ে দিলাম। মাগুর মাছ তো অল্প মশলা দিয়ে পাতলা করে ঝোল করব, ভালো লাগবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দেব। জলটা আমি দিয়ে দিলাম, ঢাকাটা দিয়ে দিলাম। দশ মিনিট ফুটুক ঝোলটা, তারপরে মাছটা দিব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। এখন আমি মাছটা দিয়ে দিব, মাছটা দিয়ে দেবো। হয়ে গেছে ঝোলটা, আমি এখন নামিয়ে দেবো।
দেখলেন তো বন্ধুরা, আমি পেঁপে আলু দিয়ে মাগুর মাছের ঝোল রান্না করলাম পাতলা করে। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।